হে গাইস, আমি Priyanka, this is Priyanka ki duniya. নতুন একটা ভ্লগ নিয়ে সকলকে স্বাগত। আজকে ছিল জগদ্ধাত্রী পুজো, তো সকলকে জানাই জগদ্ধাত্রী পুজোর অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন। তো আমি আমার বান্ধবী প্লাস ম্যাডামরা মিলে চলে গিয়েছিলাম আমাদের পাশের একটা গ্রাম হরিপুর, মশাট হরিপুর বলে। তো দেখো কি সুন্দর সুন্দর ওখানকার প্যান্ডেল দেখলাম। প্যান্ডেল দেখার পর ওখান থেকে দুজন, মানে একজন ম্যাম অদিতি ম্যাম এবং ওখান থেকে স্যার উৎপল স্যারের বাড়ি চলে গিয়েছিলাম। ওখানে ভীষণ কিছুক্ষণ সময় কাটালাম, দেন তারপর ঠাকুর দেখে ওখানে বেরিয়ে এলাম। তো সকলে ভিডিওটা দেখো, আশা করছি সকলের ভালো লাগবে।
মেঘের পালক চাঁদের নোলক কাগজের খেয়া ভাসছে, বুক থুক পুক চাঁদ পানা মুখ চিলে কোঠা থেকে হাসছে। মেঘের বাড়িতে ভেজা ভেজা পায় তা থই তা থই বর্ষা।
আমরা ঠাকুর দেখতে এসে আমাদের ম্যাডামের বাড়ি চলে এসেছি, আমাদের স্কুলের এক ম্যাডাম অদিতির বাড়ি। আর এতে ফাও সব জায়গাতে বিনা নেমন্তন্নেই চলে আসছে। এটা আমি নিয়ে এসেছি বল। ম্যাডাম এখানে বসে আছে।
আমি জামা ঠিক করছি, ওকে তুলে নিল।
খেতেই হবে তোকে।
বলছি একটুখানি বসে যান, সব ব্যবস্থা আছে, খাওয়া দাওয়া করে একদম।
সব।
দেন তারপরে অদিতি এবং স্যারের বাড়ি থেকে চলে আসার পরে আশেপাশে ঠাকুর দেখতে দেখতে আমরা বাড়ির পথে রওনা দিয়ে দিলাম। হঠাৎ কোনো প্ল্যানিং ছাড়াই আমরা বেরিয়ে পড়েছিলাম। ভীষণ ভালো কাটলো দিনটা। সকলের জগদ্ধাত্রী পুজো হয়তো খুব ভালোই কেটেছে এবং আশা করছি সকলে ভালো কাটুক। তো ব্লগটা এখানেই শেষ করছি। আমার পাশে থাকেও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো টাটা গাইস।
মেঘের পালক চাঁদের নোলক কাগজের খেয়া ভাসছে, বুক থুক পুক চাঁদ পানা মুখ চিলে কোঠা থেকে হাসছে।